কি দেখে লোভনীয় লাগছে, তাই না? চলুন তবে এবার রেসিপিটা দেখে নিই। প্রথমে 2 চামচ ঘি গরম করে তার মধ্যে কাজু বাদাম কুচি, আমন্ড কুচি আর কিশমিশ দিয়ে একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিলাম। ওই বাকি ঘিতেই জল ঝরানো গোবিন্দভোগ চাল নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি, যাতে চালটা ভেঙে না যায় বা ঘেটে না যায়। আমি 200 গ্রাম মতো গোবিন্দভোগ চাল নিয়েছি। এবার আমি ওই কড়াইতে দুধ নিয়ে নিয়েছি 2 লিটার। 2 লিটারকে জাল দিয়ে যখন 1.5 লিটার হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা গোবিন্দভোগ চাল। ফোটানো দুধের থেকে কিছুটা দুধ তুলে রেখেছিলাম, একটু ঠান্ডা হয়ে গেলে তার মধ্যে গুঁড়ো দুধ মিশিয়ে রেখেছি। এবার যখন পায়েসের চালটা ফুটে যাবে তখন তার মধ্যে ওই দুধ মেশানো গুঁড়ো দুধটা দিয়ে দেবো। গুড়ের পায়েসে সাধারণত নুন লাগে না, আমিও দিইনি নুন, আপনারা চাইলে দিতে পারেন। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটু ঠান্ডা করে নিয়ে তার মধ্যে স্বাদ মতো গুড় আর ওপর থেকে ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিয়ে আর 5 মিনিট মতো রান্না করে নিয়েছিলাম। শীতে কিন্তু এই নলেন গুড়ের পায়েসটা আমার দুর্দান্ত লাগে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগে, তাই অবশ্যই আপনারাও বানাবেন।